হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তোমরা দেখছো Bharati official. আর অনেকদিন বাড়িতে থেকে থেকে বসে থেকে থেকে বোর লাগছিল, ভাবলাম কোথাও একটা ঘুরে আসি, কোথাও একটা ঘুরে আসি। তাই বরের সাথে বেরিয়ে পড়লাম। জানি না ও কোথায় নিয়ে যাচ্ছে, তো বলছে না, ও বলছে সারপ্রাইজ। চলো দেখা যাক, আমার সঙ্গে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আছি, আর এই দেখতে পাচ্ছ ওই দিদি আছে, আর এই আমার বর এখন ড্রাইভিং করছে। এই একটা মন্দির দেখা যাচ্ছে, আর মন্দিরটা ছিল অসাধারণ, আমার তো খুবই ভালো লাগছে বাইরে থেকে, জানি না ভেতরে কত সুন্দর। গাড়ি নিয়ে এবার মন্দিরের ভিতরে ঢুকলাম, আর গাড়ি যেখানে পার্কিং করে ওখানে গাড়ি এবার পার্কিং করে নিলাম। দেখো বন্ধুরা চলে এসেছি, আর এখানে গাড়ি পার্কিং করে দিলাম, আর এই মন্দিরের ভেতরে ঢুকতে চলেছি। পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আমরা চলে এসেছি। এটা হচ্ছে মন্দিরের বাইরের দিক, আর সামনে গেট, ওখান থেকে আমরা ঢুকবো। এটা হচ্ছে মন্দিরের প্রথম গেট, আর প্রথম গেট দিয়ে আমরা ঢুকে পড়ছি মন্দিরে। আর মন্দিরটা ছিল অসাধারণ, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখানে আমি এলাম ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম এসে যে এত আনন্দ পাবো, এত ভালো লাগবে সত্যি আমি বুঝতে পারিনি। এখনও মন্দিরের ভেতরে যাইনি, তাই এত সুন্দর লাগছে। তাই না মন্দিরের ভেতরে গেলে আরও কত সুন্দর লাগবে। এই মন্দিরটার নাম হলো স্বামীনারায়ণ মন্দির, আর এটা আছে পৈলানে। অন্য সময় এই মন্দিরে নাকি ভিড় হয়, আজ পুরো ফাঁকা, আর তাই আমার বেশি আনন্দ হচ্ছে, ভালো করে ঠাকুর দর্শন করতে পারবো। আর মন্দিরটা আমার খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এখানে সিনারিগুলোও ছিল খুব সুন্দর। মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমি কিছু দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তাও অল্প ভিডিও করলাম ওখানে একজনের পারমিশন নিয়ে। এরপরে চলে এলাম মন্দিরের রেস্টুরেন্টে খেতে। খাবার চলে এলো ধোসা, সাম্বার, চাটনি আর ধোকলা। খাবারটা ছিল খুব সুন্দর, টেস্টি টেস্টি। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। মন্দির বিকাল 5টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এবার আমরা বাড়ি চলে যাব, গাড়ি উঠে পড়বো। আর মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, ক্যামেরা ভিডিও করতে দিল না। আর আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।